আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শহর জুড়ে ডাকাতি, বিশৃঙ্খলা, গোলাগুলি পতিত স্বৈরাচারের মাস্টার প্ল্যানের অংশ, অনলাইনে প্রোপাগান্ডা চালানোর অপপ্রয়াস আওয়ামী লীগের। এরপর থাকবে নজিরবিহীন ছয় মাস অপেক্ষা শেষে বিপ্লব কুমার সহ দুই যুগ্ম কমিশনারকে সাময়িক বরখাস্ত, বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত। এবং সর্বশেষ থাকবে দুর্নীতির অভিযোগে স্ত্রীসহ সাবেক এমপি নিক্সন চৌধুরীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শহর জুড়ে ডাকাতি, বিশৃঙ্খলা, গোলাগুলি পতিত স্বৈরাচারের মাস্টার প্ল্যানের অংশ, অনলাইনে প্রোপাগান্ডা চালানোর অপপ্রয়াস আওয়ামী লীগের। দেশ জুড়ে ডাকাতি, ছিনতাই এক ভয়াবহ পরিস্থিতিতে রূপ নিয়েছে। পতিত স্বৈরাচার হাসিনার দোসররা মিলে একের পর এক ডাকাতি, ছিনতাইয়ের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে। বিশেষ করে রাজধানী ঢাকাতে প্রতিদিনই কোনো না কোনো ডাকাতি আর ছিনতাইয়ের ঘটনা ঘটে চলেছে। এসব যে কোনো ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্রের অংশ, তার প্রমাণ পাওয়া যায় গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ভাইরাল হওয়া এক ভিডিও বার্তায়। কার্যত যা ঘটছে তার চেয়ে বেশি করে ছড়ানোর চেষ্টা করছে পতিত আওয়ামী লীগের দোসররা। আগেও এমন ডাকাতি ছিনতাইয়ের ঘটনা ঘটত, কিন্তু এতটা ফলো করে প্রচার করা হতো না। বর্তমানে স্বৈরাচার হাসিনার দোসররা রাতের অন্ধকারে সব ডাকাতি ছিনতাই করছে আর অনলাইনে বসে বসে ভাইরাল করছে, গুজব ছড়াচ্ছে। নেটিজেনদের মতে এখন যেন তারা মাঠের লড়াইয়ে না পেরে প্রোপাগান্ডা ছড়ানো অনলাইনে বসে পড়েছে। তামিম খান নামের একজন ফেসবুক লিখেছেন, মাঠে তোমাদের কাউকে তো দেখা যাচ্ছে না, ফেসবুকে বসে বসে সব আবোল তাবোল পোস্ট করে কি বোঝাতে চাও? তোমাদের ষড়যন্ত্র আমরা বুঝি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া জাহাঙ্গীর আলমের সেই ভিডিও ক্লিপটি দেখে স্পষ্ট বোঝা যায় পতিত স্বৈরাচারের দোসররা মিলে অনলাইনে গোপনে বৈঠক করছিলেন। যদিও এখানে কারো মুখ স্পষ্ট দেখা যায়নি। জাহাঙ্গীরকে এমন সব কথা বলতে শোনা যায় যে রাজধানীতে আমরা দিনের বেলা চলতে পারবো না, সেই রাজধানীতে রাতের বেলা কেউ ঘুমাইতে পারবে না। শুধু এতটুকুই নয়, এটা যে স্বৈরাচার হাসিনার নির্দেশ এবং সব নেতা কর্মীদের মানতে হবে তাও স্পষ্ট করে বলেন তিনি। সম্প্রতি দেশ জুড়ে বেশ কিছু ডাকাতি, ছিনতাই, গুলি চালানোর ঘটনা ঘটে। এর মধ্যে অন্যতম রাজধানী ঢাকার মোহাম্মদপুর, বাসাবো, উত্তরা ও মিরপুর। গতকাল রাজধানীর বনশ্রীতে দুর্ধর্ষ এক ডাকাতির ঘটনা ঘটেছে।
আনোয়ার হোসেন নামের এক স্বর্ণ ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করে তার কাছ থেকে দুইশো ভরি সোনা ও এক লাখ টাকা ছিনিয়ে নেয় দুর্বৃত্তরা, যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ইতিমধ্যেই। এই ঘটনা সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে এমন অভিযোগ এনে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এটিও যে পতিত স্বৈরাচার হাসিনার ষড়যন্ত্র তা স্পষ্ট। হাসিনার ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য হল নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করা, দেশকে অস্থিতিশীল করে সাধারণ মানুষকে বোঝানো এই সরকার ব্যর্থ সরকার। পতিত স্বৈরাচারের দোসর জাহাঙ্গীর আলমের বক্তব্য নিয়ে নেটিজেনদের মধ্যে প্রতিক্রিয়া দেখা গিয়েছে। নুসরাত তনু নামের একজন ফেসবুকে লিখেছেন, স্বৈরাচারের দালাল জাহাঙ্গীর ডাকাতি ছিনতাই করে সরকারকে প্রশ্নবিদ্ধ করবেন, আপনাদের ষড়যন্ত্র বুঝে গেছি আমরা। নেটিজেনদের মতে ফ্যাসিস্ট হাসিনা দোসরদের ষড়যন্ত্র রুখে দিতে হবে ছাত্র জনতাকে, দরকার হলে পাড়ায় মহল্লায় পাহারা দিতে হবে। নজিরবিহীন ছয় মাস অপেক্ষা শেষে বিপ্লব কুমার সহ দুই যুগ্ম কমিশনারকে সাময়িক বরখাস্ত, বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত ছয় মাস। নজিরবিহীন ছয় মাস অপেক্ষা শেষে বিনা অনুমতিতে চাকরিতে অনুপস্থিত থাকায় ডিএমপির সাবেক দুই যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার ও এস এম মেহেদী হাসানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার তেইশ ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক নং শাখা থেকে জারি করা আলাদা প্রজ্ঞাপনে এই আদেশ জারি করা হয়। প্রজ্ঞাপনে সই করেন সিনিয়র সচিব নাসিমুল গনি। প্রজ্ঞাপনে বলা হয়, ডিএমপির সাবেক যুগ্ম পুলিশ কমিশনার অ্যাডমিন অ্যান্ড গোয়েন্দা দক্ষিণ বিপ্লব কুমার সরকার এবং ডিএমপি ট্রাফিকের দক্ষিণ যুগ্ম police commissioner S M Mehedi Hasan গত বছরের ছয় আগস্ট থেকে যথাযথ কর্তৃপক্ষকে মৌখিক বা লিখিতভাবে অবহিত না করে বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত রয়েছে। সেহেতু বিপ্লব কুমার সরকার এবং এস এম মেহেদী হাসানকে সরকারি কর্মচারী বিধিমালা দুই হাজার আঠারো এর বিধি অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট থেকে সরকারি চাকরি হতে সাময়িক বরখাস্ত করা হলো। সাময়িক বরখাস্তকালীন বিপ্লব কুমার সরকার বরিশাল রেঞ্জ ডিআইজির কার্যালয়ে এবং এস এম মেহেদী হাসানকে সিলেট রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত থাকবেন এবং বিধি অনুযায়ী তারা খোরপোশ ভাতা প্রাপ্য হবেন বলেও প্রজ্ঞাপনে জানানো হয়েছে। দুর্নীতির অভিযোগে স্ত্রী সহ নিক্সন চৌধুরীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। দেশের আলোচিত রাজনীতিবিদ ও ফরিদপুর চার আসনের সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন এবং তার স্ত্রী তারিন হোসেনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করেছে আদালত। দুর্নীতি দমন কমিশন আবেদনের ভিত্তিতে সোমবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ শিহাব আলম আদালতে নিক্সন চৌধুরী ও তার স্ত্রীর বিরুদ্ধে তদন্তধীন দুর্নীতির মামলার বিষয়ে জানান। আবেদনে উল্লেখ করা হয়, তারা গোপনে দেশ ত্যাগের চেষ্টা করছেন, যা তদন্ত কার্যক্রম ব্যাহত করতে পারে। তাই তাদের বিদেশ গমন বন্ধে নিষেধাজ্ঞা দেওয়া প্রয়োজন। এর আগে গত তেইশ অক্টোবর একই আদালত তাদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছিলেন। দুদকের তদন্তে জানা যায়, নিক্সন চৌধুরী ও তার স্ত্রী তারিন হোসেনের ব্যাংক হিসাবে তিন হাজার একশত বাষট্টি কোটি টাকার অস্বাভাবিক লেনদেন পাওয়া গিয়েছে। এছাড়া প্রায় উনিশ দশমিক পাঁচ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন বলে অভিযোগ উঠেছে। এই অভিযোগে গত নয় জানুয়ারি দুদক তাদের বিরুদ্ধে পৃথক দুটি মামলা করে। দেশের দুর্নীতি দমন আইনের আওতায় এই ধরনের আর্থিক অনিয়ম ও সম্পদ গোপনের ঘটনা গুরুতর অপরাধ হিসেবে গণ্য হয়। তদন্ত চলাকালীন বিদেশ গমনের সুযোগ পেলে প্রমাণাদি নষ্ট বা লুকানোর সম্ভাবনা থাকায় আদালত তাদের দেশ ত্যাগের উপর নিষেধাজ্ঞা জারি করে। এই আদেশ দুর্নীতির বিরুদ্ধে চলমান অভিযানের অংশ হিসেবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। দেশ থেকে অবৈধ সম্পদ পাচার রোধ ও দুর্নীতির শিকড় উপড়ে ফেলার ক্ষেত্রে এটি নজিরবিহীন পদক্ষেপ হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন।